আর যাতে দ্বিতীয়বার বলা না লাগে, না একদম শেষ করে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। শুধু পানি দিয়ে গেছে, ভাত দেওয়ার খবর নাই। মানে কতক্ষণ হয়েছে বসে রয়েছে। কামের বেলা ঠং ঠং, কথার বেলা বললে এই কি চঞ্চল রে।
নাও তোমার ভাত।
এত জোরে বলার কি আছে? নাও তোমার ভাত। তরকারির কালার এমন কেন? ফাঁক টোক তো মনে হয় কিছু করতে পারো না। হ্যাঁ, আর একটু সুন্দর হতে পারে না? তরকারির কালার আর একটু ভালো হইব।
ठीक है।
তরকারি দেখে তো মনে হচ্ছে না যে তরকারি ভালো হবে।
अच्छा।
একটু ফাঁক টোক শিখো, একটু কাজ কাম শিখো, বুঝছো? কাজ কাম একটু শিখো।
ठीक है।
তোমার ভাত তো মনে হয় খাওয়া দেবো না, তরকারি স্বাদ দেবো না। তুমি আবার তরকারি রান্না করে আমার জন্য আবার নিয়ে আসো, আমি এবার খাবো
তুই এই ভাত খাবি না?
না। বুঝলাম না, বাসা ব্যবহার এমন কেন? সমস্যা কি? সমস্যা কোথায়? আমার কি মত প্রকাশের স্বাধীনতা নাই?
ठीक है।
আমি কি মত প্রকাশ করতে পারবো না? আমি কি ভালো মন্দ বলতে পারবো না? আমার কি মত প্রকাশের স্বাধীনতা নাই নাকি?
হ্যাঁ আছে, তাহলে তুই এমন করতেছিস কি জন্য? ভাত খাবি না কি জন্য তুই?
আমি বসে বসে খাই দিকে কি হয়েছে? আমি কি মত প্রকাশ করতে পারবো না? আমার কি মত প্রকাশ করার অধিকার নাই?
अच्छा।
হ্যাঁ আছে, তাহলে তুই ভাত খাবি না কি জন্য?
কিন্তু আমার তো তরকারি ভালো হইতে হবে, তাইলে তো আমি খাবো, নাহলে আমি কেন খাবো?
ठीक है।
তুই তরকারি খাইতেছিস, ভালো হয়েছে না না হয়েছে? ভাত দিয়ে আগে খাই দেখবি, তারপরে বলবি।
বাবারে, সব লবণ।
Bye bye,
আমার বটিটা আমি নিয়ে আসতেছি ঠিকঠাক।
bye bye, tata, good bye, गया,
তোর আজকে প্রায় গিলে গিলে হবে।
কি সমস্যা? বডি নিয়ে আসা,
বল মজা হয়েছে বল।
এটা কেমন ধরনের আচরণ? একটু জোর করে নেওয়া, সম্পূর্ণ আমার স্বাধীনতার উপর সম্পূর্ণ হরণ করে এটা বলা হচ্ছে।
ठीक है।
আমি যে জিনিস স্বাদ হয় না সেটা আমি কেন বলবো স্বাদ হয়েছে?
তুই বললি,
আমার স্বাধীনতার উপরে তুমি হস্তক্ষেপ করতে পারো না, আমার স্বাধীনতা আছে বলার।
अच्छा।
তুই কি বললি?
ঠিক আছে, আমি দেখতেছি বিষয়টা।
বল মজা হয়েছে বল।
এই যে জোর করে যে বডি ধরে যে এটা আল্লাহর কাছে আমি বিচার দিলাম, আল্লাহ বিচার করবো, আল্লাহ কিন্তু বিচার করবো।
खत्म।
কিন্তু এটা কিন্তু আমার স্বাধীনতার উপরে সম্পূর্ণ ইয়া করা হচ্ছে। কিন্তু
তোর স্বাধীনতার গোষ্ঠী আমি কি লাই, তুই বল মজা হয়েছে। হ্যাঁ এটা খা দেয়
Bye bye, tata, good bye.
আর সুন্দর করে বল মজা হয়েছে আরো।
বলছি না মজা হয়েছে,
এভাবে স্পেশাল ভাবে বল।
মজা হয়েছে, আল্লাহ বিচার করবো।
কি বলছিস তুই?
না ঠিক আছে, স্বাদ হয়েছে, সেই স্বাদ।
পানি খা।
এমনিতে বডি নিয়ে দাও নিয়ে আইসে, বডি নিয়ে আইসে কোবাই আবার পানি খাবার কাছে।
তোর শেষ খাওয়া আমি খাওয়াইতাছি ভালো করে।
বললাম না আল্লাহ কিন্তু এগুলোর বিচার করবে, জোর করে যে সেটা এমন করতেছে না, এগুলোর বিচার আল্লাহ করবো একদিন।
তোর
ওর বিচার।
গিলে দিলে একদম গাইটা খেয়ে দিব। বেশি কথা বল।
এই আমি কি আমি মানে বসে বসে খাই দিকে কি তুই আমার সাথে এমন করতে পারস? হ্যাঁ, এই তুই বুঝছ না আমি তোর একজন মামা, তুই আমার লগে এইভাবে আমার স্বাধীনতা হরণ করস, তোর এত বড় সাহস, আমি তো বুঝতেছি না। হ্যাঁ,
কি বলতিছিস আবার বলতো?
কি এগুলো কি?
বল
আমি তো কিছু বুঝতেছি না, সমস্যা কোথায়?
বল বল বল, শুনতে থাকি বল।
না ঠিক আছে, আর বলুন না, ঠিক আছে, সবকিছু ঠিক আছে, স্বাদ আছে।
না বল, তুই বল, সমস্যা নেই, বল
না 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 ঠিক আছে, স্বাদ আছে, না না স্বাদ আছে, ঠিক আছে, না না ঠিক আছে, হইছে হইছে, থাক, স্বাদ হইছে, এইভাবে খাইতে হবে বুঝছি।
বল।
বুঝছি, জীবনে এইভাবে খাইতে হইব। হ্যাঁ, তো আল্লাহ একদিন এগুলোর বিচার কঠিন আকারে করবো, কঠিন আকারে কইয়া দিলাম।
মাথার ভিতরে কত দেবেন, চুপ করে খা।
একটু স্বাদ বলতে কিচ্ছু নাই, এইভাবে কি খাওয়া যায়?
আমি ঢেলে দিমু, খা তাড়াতাড়ি। তোর বাতে একদম খাওয়া হারাম করে দিব, তাড়াতাড়ি খা। খা, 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 খা।
নিজে তো ফাঁক ফারে না, এখন মানে আমি এটার বদনাম করলেই মানে এটা ইয়ে হয়ে যাবো। নিজে তো ফাঁক ফারে না, ফাঁক তো শিখ, একটু ফাঁক টুক শিখ, একটু শিখ, কিছু একটু কাম কাজ শিখ, কাজ লাগে।
নানুর কাছে ফোন দেওয়া লাগবো? তোমার মা কিন্তু আমার কাছে ছাড়া দিছে। আমার শাসন করার দায়িত্ব আমার। কোনো মাইয়ের সাথে কথা বলতে পারবা না, কারোর রাস্তা দেখা করতে পারবা না, মেসেজ পাঠাতে পারবা না, কল দিতে পারবা না, কোনো কিছু না।
আমি কি কারো কল দিই না কারো মেসেজ দিই? হ্যাঁ, একটু ভাত খাইতে আইলেই মানে যত কাহিনী শুরু হয়ে যায়। একটু যদি বলি তরকারি একটু স্বাদ করে রান্ধো, একটু তরকারি গুলো ভালো করে রান্ধো, এটা কইতে গেলে মানে আমার জন্য দাও বডি ছুরি যা আছে সবকিছু নিয়ে আইও।
আনবো, 101 বার আনবো। তোর সোজা করার আমার এগুলাই।
আল্লাহর কাছে বিচার দিয়ে দিলাম পুরো।
তুই আবার কি বললি?
না ঠিক আছে, ওকে ঠিক আছে, আমি খাইতেছি।
বেশি করে তালা দে।
বেশি করে দিছি, ঠিক আছে,
বল সেই স্বাদ বল, ক বল।
ঠিক আছে, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
এইটা আমি যাইতেছি, তুই সুন্দর মতন ভাতগুলো খাইয়া প্লেটটা ধুইয়া থুয়া দিবি, আর যাতে দ্বিতীয়বার বলা না লাগে, না একদম শেষ করে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এই যে আল্লাহ কি মুসিবতে পড়লাম ভাত খাইতাম আয়া, প্রতিবাদ করতে পারবো না, প্রতিবাদ করতে গেলে আমি অপরাধী, প্রতিবাদ করতে গেলে আল্লাহ আমি কি করছি?
আমি কি কি বলছিস?
না ঠিক আছে, না না ঠিক আছে, ঠিক আছে, আমি আর কিছু বলতেছি না, এমনি এমনি মনে মনে করতেছি, ঠিক আছে, মনের দুঃখ আর কি। আচ্ছা ঠিক আছে, ওকে, যাও তুমি, যাও যাও যাও, দাঁড়াও না, যাও। না তুমি এনে দাঁড়ায় থাকলে ভাত খানা বন্ধ হয়ে যাবো, যাও।